রঙিন ফুলকপি চাষ করে তাক লাগিয়েছেন কোলাঘাটের কৃষক প্রমথ মাজী। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থেকে ব্লকে ফুল সবজি উৎপন্ন হয় ঠিকই, তবে রঙিন ফুলকপির চাষ করে তাক লাগিয়েছেন ওই কোলাঘাট ব্লকের বৃন্দাবন চক গ্রামের প্রমথ মাজী। এই প্রমথ বাবু দীর্ঘদিন ধরেই নতুনত্ব চাষ করার প্রতি আগ্রহ ছিল। কখনো ক্যাপসিকাম, ব্রোকলি, বিভিন্ন বিদেশি সবজি, চেরি টমেটো এরকম বিভিন্ন ধরনের নতুনত্ব চাষ করেছিলেন বেশ কয়েক বছর পূর্বে। তবে গত দুবছর ধরে রঙিন ফুলকপি চাষ করে এলাকার নজর কেড়েছেন বৃন্দাবন চক গ্রামের কৃষক বন্ধু প্রমথ মাজী। একদিকে তিনি সাধারণ ফুলকপি এবং ব্রোকলি চাষ করেছেন, আর ঠিকই এর পাশেই প্রায় তিন হাজার ওই রঙিন ফুলকপি চাষ করেছেন। এই বিষয়ে প্রমথ বাবু কি বললেন শুনে নেব।
বলুন।
আমার নাম প্রমথ মাজী।
তো আপনি যে রঙিন ফুলকপি বা অন্যান্য ফুলকপি চাষ করেন, কতদিন থেকে করছেন আপনি?
এমনি ব্রোকলি চাষ করতেছি বারো তেরো সাল থেকে, আর রঙিন এই তিন বছরে করেছি।
এই যে রঙিন ফুলকপি আহ, কেন এলেন এই চাষে?
এলাম বলতে কিছু নূতনত্ব এবং একে যেটা আমরা স্টাডি করে দেখলাম যেটা এর মধ্যে মানে বহু রকমের গুণ আছে আর কি, যেটা কালার হওয়ার ফলে এ প্রচুর এর আছে। মানুষ অনেকে জানেনি, এখন অনেকে জানছে, নতুন চাষও বাড়তিছে, এর গুণাগুণ নিশ্চয়ই বেশি।
হুম। আহ, কী কী রঙের করছেন আপনি?
আমরা এবছর ব্রোকলি আছে সবুজ, আর কালার বেগুনি কালার, হলুদ কালার, এমনি ন্যাচারাল ফুলকপি আছে।
আচ্ছা, সব মিলিয়ে যখন বাজারে নিয়ে যাচ্ছেন তো মানুষের মধ্যে কেমন প্রভাব দেখতে পাচ্ছেন?
না, রঙিন দেখলেই তো মানুষ না নিলেও তার একটা আলাদা আগ্রহ থাকে নেওয়ার জন্য, যেহেতু দাম এর একটু বেশি সেক্ষেত্রে অনেকে একটু কিন্তু করে, কিন্তু যারা জানে এগুলো এ করেছে তারা নিশ্চিতভাবে নিচ্ছে।
হুম হুম।
সেলটা একটু কম আর
আহ, কোথায় বিক্রি করছেন?
আমার এই সাই কোলাঘাট, মেছেদা বা আমার লোকাল বাজারেও কিছু বিক্রি হয়।
কীরকম দাম পাচ্ছেন এখন?
দাম এখন চল্লিশ টাকার মতো বাজার রঙিন।
আহ, যেটা সাধারণ ফুলকপি কত টাকা?
সাধারণ ফুলকপি আছে একবারই দাম কম, মানে দশ টাকা বারো টাকা পাঁচ টাকা, মানে একবারেই অনেক কম।
চার পাঁচ টাকা সাত টাকা করে, কিন্তু কালা ফুলকপির দাম ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু আবাদ কম আছে, চাষও কম আছে, চলছে আর কি।
আচ্ছা, মার্কেটে চাহিদা রয়েছে আপনার?
হ্যাঁ, চাহিদা আছে।
হ্যাঁ, তো কত গাছ লাগিয়েছিলেন?
আমার এই বছর তিন হাজারের মতো গাছ ছিল।
আচ্ছা
দুবার প্রথম অ্যাডভান্স বর্ষার ফলে প্রচুর নষ্ট হয়ে গেছে, এখন আমার হাজার খানেক চারা আছে, নামি জ্যাঠো করে আর প্রচুর নষ্ট হয়েছে।
আচ্ছা, এখন তাহলে মোটামুটি বিক্রি করছেন?
হ্যাঁ, এখন বিক্রি, এখন রানিং চলছে।
আচ্ছা, আর মানুষের মধ্যে আগ্রহ দেখতে পাচ্ছেন যে কেনার জন্য?
হ্যাঁ নিশ্চয়ই, একে দেখলেই এর যে আকর্ষণ, দেখলেই তো আগে আগ্রহ দেখাবে। নতুন চাষ আমার এলাকায়ও চাষ হচ্ছে, কেউ কেউ করছে, আগামীতে আরও বাড়বে নিশ্চয়ই।
আগামী দিন কি আ- এটাকে আরও বেশি বাড়ানোর লক্ষ্য রয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই। তো ব্রোকলিটাকে এইভাবে আমি শুরু করছিলাম বারো তেরো সালে, তখন তার এখন বিশাল মার্কেট, অনেকেই করছে, এও আস্তে আস্তে মানুষ করছে। বীজটা পাওয়া খুব একটু সমস্যা আছে, যার ফলে একটু সমস্যা হয়।
এই বীজ কোথা থেকে কোথা থেকে আনেন আপনি?
বীজ আমরা কলকাতা থেকে আনি, আর আমাদের লোকাল এই পাঁশকুড়া মেছেদাতেও পাওয়া যায়, ও অর্ডার দিলে আনি যায়।
কীরকম দাম থাকে বীজের?
বীজের দাম প্রচুর, ওদের কোম্পানির দুশো সিট থাকে, তিনশো সাড়ে তিনশো টাকা নেয় মাত্র দুশো সিট।
আচ্ছা, সেটা কি আপনি
এবং খুব সেন্সিটিভ চাষ, বীজটা খুব মারও যায়, এর খুব তৈরি করতে খুব কষ্ট হতো।
আহ, বি- চারা কি আপনি নিজেই ফোটান?
আমি সব নিজেই জানি। আমার বিভিন্ন ধরনের চাষ হয়েছে, এবছর জন্য বর্ষার ফলে অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, আর ফলে খুব কমই আছে এবছর।
তো মোটের উপর লাভের মুখ দেখতে পাচ্ছেন এতে?
হ্যাঁ, এতে একে করলে লসের কোনো ব্যাপার নেই, ব্রকলি বা একে লস কিছু নেই। এর দাম ওই কফির মতো অত নিম্নমানে নেমে যায়।
আপনার নাম?
আমার নাম প্রমথ মাঝি, পূর্ব মেদিনীপুর জেলা, কোলাঘাট ব্লক, বৃন্দাবন গ্রাম।